সূরা আলে ইমরান পড়লে ফজিলত কি হবে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি জুমার রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় যে রাতটা আসে, ওই রাতের বেলা যদি কেউ সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, এই সূরাগুলো যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় সাত আসমান এবং সাত জমিন সমপরিমাণ নেকি তাকে দান করবেন। এরপরে এই সূরার আমল আছে, বিভিন্ন আমল এই সূরার মধ্যে আছে। অনেকের বাচ্চা পেটের মধ্যে আইসা নষ্ট হয়ে যায়, আছে না? কথা বলে না কেন? নষ্ট হয় না? অনেকের পেটে বাচ্চা আসার পরে নষ্ট হয়ে যায়। বুজুর্গানে কেরাম এখানের মধ্যে মারিয়াম আলাইহিস সালাতু সালামের মায়ের একটা দোয়া, মায়ের একটা আল্লাহ তাআলার কাছে আকাঙ্ক্ষা বিষয়ক আয়াতে কারিমা এখানের মধ্যে উল্লেখ করেছেন, যেখানে অনেক বুজুর্গানে দিন তারা এই কথা বলতেছেন, যদি কেহ নাকি এই আয়াতে কারিমাগুলো লিখে দিয়ে যাদের সন্তান গর্ভে আসার পরে মারা যায়, নষ্ট হয়ে যায়, তাদের সাথে যদি ধারণ করে, তাহলে তাদের সন্তান আর কখনো মারা যাবে না, সুস্থভাবে হবে। ইদ ক্বালাত ইমরাআতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এটা লেখা যদি মনে করেন কোনো গর্ভবতী মেয়ে লোকের সাথে সঙ্গে ধারণ করা হয়, তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের উসিলায় আল্লাহ তাআলা ওই গর্ভবতী মেয়ে লোকের গর্ভ আল্লাহ তাআলা ঠিক রাখবেন, নষ্ট করবেন না। অর্থাৎ বিপরীত কোনো শক্তি, শয়তানি শক্তি থেকে ওই গর্ভকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। মারিয়াম আলাইহিস সালাম ওনার মায়ের পেটে যখন এসেছিলেন, তখন মারিয়াম আলাইহিস সালামের মা নাম হইল হান্না। মায়ের নাম কি? হান্না। মারিয়াম আলাইহিস সালামের খালু নাম হইল উনি ওনার জাকারিয়া আলাইহিস সালাম। খালুর নাম কি? জাকারিয়া আলাইহিস সালাম। উনি ছিলেন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদাস যেটা বর্তমান ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত, মুসলমানদের এক সময়ের কেবলা, ওই বাইতুল মাকদাসের ইমাম ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। আবার ওনার আগে মারিয়াম আলাইহিস সালামের বাবা নাম হলো ইমরান। এই ইমরানও ছিল ওই বাইতুল মুকাদ্দাসের মোতাওয়াল্লি ইমাম। ভাইরা, দুই ভাইরাই ছিল কি বাইতুল মুকাদ্দাসের ইমাম। ওনার মারা যাওয়ার পরে দায়িত্ব নিয়েছেন জাকারিয়া আলাইহিস সালাম।